আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। ইতিহাসের পাতায় এমন কিছু চরিত্র আছে যাদের নাম একই সাথে শ্রদ্ধার জন্ম দেয় এবং ভয়ের কারণ হয়। হাজ্জাজ বিন ইউসুফ তেমনি একজন। তিনি ছিলেন একজন অসাধারণ প্রশাসক এবং অপ্রতিরোধ্য সেনাপতি, কিন্তু তার কঠোরতা ও নির্মমতার কারণে তিনি পরিচিতি পান এক ভয়ঙ্কর শাসক হিসেবে। অস্থির উমাইয়া খেলাফতকে স্থিতিশীল করতে তার ভূমিকা ছিল অবিস্মরণীয়, কিন্তু সেই স্থিতিশীলতা আনতে তিনি যে পথ বেছে নিয়েছিলেন তা আজও বিতর্কের জন্ম দেয়। আজ আমরা তার জীবনের এমন এক শূন্যটি কঠিন সিদ্ধান্ত নিয়ে আলোচনা করব, যা তার শাসনকে ইতিহাসে অনন্য করে রেখেছে। এক আবদুল্লাহ ইবন যুবাইর রাদিয়াল্লাহু আনহু এর অবরোধ ও শাহাদাত। মক্কার চারদিকে উমাইয়া বাহিনীর অবরোধ। হাজ্জাজের জীবনের সবচেয়ে বিতর্কিত সিদ্ধান্ত ছিল মক্কার পবিত্র কাবা শরীফ অবরোধ করা এবং সাহাবী আবদুল্লাহ ইবন যুবাইর রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করা। ইবন যুবাইর তখন নিজেকে খলিফা ঘোষণা করেছিলেন। হাজ্জাজ প্রায় সাত মাস মক্কা অবরোধ করে রাখেন। শেষে তিনি ইবন জুবাইরকে পরাজিত ও হত্যা করেন। এই ঘটনা তার ক্ষমতা ও নিষ্ঠার পাশাপাশি তার কঠোরতার পরিচয়ও তুলে ধরে। দুই মক্কার জনগণের উদ্দেশ্যে ভাষণ। মক্কায় বিজয়ের পর হাজ্জাজ এক কঠিন ও কড়া ভাষণ দেন। তিনি বলেন, হে মক্কাবাসী, তোমাদের মধ্যে যারা ইবন জুবাইরকে সাহায্য করেছ তাদের শাস্তি হবে কি? তার এই ভাষণ থেকে এটা স্পষ্ট হয় যে তিনি শাসনব্যবস্থা নিয়ে কোনো আপোস করবেন না। এই ঘটনা থেকেই বোঝা যায় তার শাসন কতটা কঠোর হতে যাচ্ছে। তিন ইরাকের গভর্নর হিসেবে নিয়োগ। কুফা নগরী, যেখানে বিশৃঙ্খলা চলছে। ছয় নয় চার খ্রিস্টাব্দে খলিফা আব্দুল মালিক তাকে বিশৃঙ্খল ইরাকের গভর্নর হিসেবে নিয়োগ দেন। ইরাকের জনগণ তখন বিদ্রোহ ও অসন্তোষে পূর্ণ ছিল। এই কঠিন দায়িত্ব গ্রহণ ছিল তার জীবনের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। চার কুফার ঐতিহাসিক ভাষণ। কুফার মসজিদে হাজ্জাজ ভাষণ দিচ্ছেন। ইরাকের গভর্নর হয়েই তিনি কুফার মসজিদে এক ঐতিহাসিক ভাষণ দেন। তিনি বলেন, আমি এমন একজন শাসক যার কোনো আপস নেই কি। তিনি হুঁশিয়ারি দেন যে যারা তার বিরুদ্ধে যাবে তাদের কঠিন শাস্তি পেতে হবে। এই ভাষণ তার কঠোর শাসননীতির ভিত্তি স্থাপন করে। পাঁচ খারিজিদের বিরুদ্ধে নির্মম অভিযান। খারিজিদের সাথে যুদ্ধ। হাজ্জাজ তার শাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হন যখন চরমপন্থী খারিজিরা ইরাকে বিদ্রোহ করে। তারা ছিল উমাইয়া খেলাফতের সবচেয়ে বড় শত্রু। হাজ্জাজ তাদের বিরুদ্ধে অত্যন্ত নির্মম অভিযান পরিচালনা করেন এবং বহু খারিজিকে হত্যা করেন। এই সিদ্ধান্ত ইরাকের শান্তি ফিরিয়ে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ছয় ইবন আলাশাসের বিদ্রোহ দমন। বিশাল দুটি বাহিনীর মধ্যে যুদ্ধ। ইবন আলাশাসের নেতৃত্বে এক বিশাল বিদ্রোহ হয়, যা উমাইয়া খেলাফতকে পতনের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। হাজ্জাজ এই বিদ্রোহ দমনের দায়িত্ব নেন।
দীর্ঘ ও রক্তক্ষয়ী যুদ্ধের পর তিনি ইবন আলাশাসের বাহিনীকে পরাজিত করেন। এই জয় উমাইয়াদের ক্ষমতাকে আরও শক্তিশালী করে তোলে। সাত বিখ্যাত মুসলিম পণ্ডিত সাইদ ইবন জুবাইরকে হত্যা। হাজ্জাজের দরবার সাইদ ইবন জুবাইরকে নিয়ে আসা হচ্ছে। সাইদ ইবন জুবাইর ছিলেন একজন প্রসিদ্ধ ইসলামিক পণ্ডিত। তিনি হাজ্জাজের শাসনের বিরোধিতা করতেন। হাজ্জাজ তাকে গ্রেফতার করেন এবং তার সাথে একটি ঐতিহাসিক কথোপকথনের পর তাকে মৃত্যুদণ্ড দেন। এই সিদ্ধান্ত তার বিরোধীদের প্রতি তার চরম নির্মমতার প্রমাণ। আট ওয়াসিত নগরী প্রতিষ্ঠা। নতুন একটি নগরী তৈরি হচ্ছে। হাজ্জাজ ইরাকের কুফা ও বসরার মাঝে ওয়াসিত নামে একটি নতুন সামরিক শহর প্রতিষ্ঠা করেন। এই শহরটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে তিনি সহজেই কুফা ও বসরার জনগণকে নিয়ন্ত্রণ করতে পারেন। এটি তার সামরিক কৌশল ও প্রশাসনিক দূরদর্শিতার এক অনন্য উদাহরণ। নয় সিন্ধুর বিজয়কে সমর্থন। হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন মুহাম্মদ বিন কাসিমের চাচা এবং শ্বশুর। তিনি মুহাম্মদ বিন কাসিমকে সিন্ধু, বর্তমান পাকিস্তান, বিজয়ের জন্য অনুমতি দেন এবং প্রয়োজনীয় সামরিক ও আর্থিক সহায়তা প্রদান করেন। তার এই দূরদর্শিতার কারণে ভারতীয় উপমহাদেশে ইসলামের বিস্তার সম্ভব হয়েছিল। এক শূন্য সামরিক ও অর্থনৈতিক সংস্কার। সেনাবাহিনীর দৃশ্য, অর্থ সংগ্রহের দৃশ্য। হাজ্জাজ তার শাসনামলে সেনাবাহিনীর বেতন বৃদ্ধি করেন এবং সৈন্যদের জন্য কঠোর নিয়মকানুন চালু করেন। তিনি ভূমিকর ব্যবস্থা সংস্কার করেন, যা রাষ্ট্রের আয় বহুগুণে বৃদ্ধি করে। তার এই কঠিন সিদ্ধান্তগুলো উমাইয়া খেলাফতের অর্থনৈতিক ও সামরিক ভিত্তি মজবুত করেছিল। এই ছিল হাজ্জাজ বিন ইউসুফের শাসন ছিল কঠোরতা, কৌশল ও নিষ্ঠুরতার এক মিশ্রণ। তিনি ক্ষমতাকে রক্ষা করতে এবং রাষ্ট্রকে স্থিতিশীল করতে কোনো কিছুই থেকে বিরত থাকেননি। তার শাসনের কঠোরতা নিয়ে আজও আলোচনা হয়, কিন্তু একই সাথে এটাও স্বীকার করতে হয় যে তার মতো একজন শক্তিশালী শাসক না থাকলে উমাইয়া খেলাফত হয়তো ভেঙে পড়ত। প্রশ্ন হল, একনায়কের কঠোরতা কি কখনও জনগণের জন্য শান্তি আনতে পারে? হাজ্জাজ বিন ইউসুফের জীবন হয়তো সেই প্রশ্নের এক কঠিন উত্তর। আপনারা কি মনে করেন হাজ্জাজ বিন ইউসুফ কি কঠিন শাসক ছিল? কমেন্টে অবশ্যই লিখুন। আর পৃথিবী টিভিকে সাবস্ক্রাইব করে রাখুন ইসলামী ইতিহাস জানতে। লাইক এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।